দেশের ক্রিকেটের জন্য এক বড় ধাক্কা, নিষেধাজ্ঞায় পড়লেন একজন। match fixing করায় নিষিদ্ধ হলেন নারী ক্রিকেট দলের সদস্য সোহেলি আক্তার। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ১১ ফেব্রুয়ারি এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। ২০২৩ সালে দক্ষিণ আফ্রিকায় হয়েছিল আইসিসি নারী টি-20 বিশ্বকাপ। দেশটিতে হওয়া ম্যাচগুলোতে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন বাংলাদেশের দাপুটে বোলার সোহেলি। ৩৬ বছর বয়সী ক্রিকেটার সোহেলি আক্তার আইসিসির অ্যান্টি করাপশন কোডের ৫টি ধারা ভঙ্গ করেছেন, দোষও স্বীকার করেছেন তিনি। আইসিসি জানিয়েছে, দোষ প্রমাণিত হওয়ায় সোহেলি আক্তার ৫ বছর সব ধরনের ক্রিকেটে নিষিদ্ধ থাকবেন। তার সাজা কার্যকর করা হয়েছে ১০ ফেব্রুয়ারি থেকেই। সতীর্থ ক্রিকেটার লতা মণ্ডলের সঙ্গে শ্রীলঙ্কার match fixing নিয়ে আলাপ করেছিলেন সোহেলি। শেষ পর্যন্ত তাদের সেই কথোপকথন ফাঁস হয়ে যায়। তদন্তে নামে আইসিসি, আর তার সমাপ্তি হল সোহেলির নিষিদ্ধ হওয়ার মধ্য দিয়ে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।